ফুটবল মানেই বাঙালির আবেগ। সেই ফুটবল খেলাকে ঘিরে সম্প্রীতির বন্ধনে বেঁধে রাখতে আমডাঙ্গা সর্পডিহি পল্লী সেবায়ন সমিতির পরিচালনায় আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। বিজয়ীদের জন্য ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার, ট্রফি সহ নগদ তিরিশ হাজার এক টাকা। দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ নগদ পঁচিশ হাজার এক টাকা। ফুটবল প্রতিযোগিতা উদ্বোধনের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান হরিহর মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সিরাজ মণ্ডল, গ্রামসভার সদস্য রেহানা বিবি সহ সমাজের বিশিষ্ট গুণীজনরা। শীতকে উপেক্ষা করে একদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা দেখতে ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় মাঠের চারপাশে। রাত বাড়তেই বাড়ছে খেলার আকর্ষণ। Bureau report, N B Bangla media.
দেখুন, আমাদের ক্লাবের দেখতে দেখতে একচল্লিশতম বর্ষ অতিক্রম করেছে, পদার্পণ করেছে পদার্পণ করেছে। আজকের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য প্রত্যেকটা বছরে একটা করে বড় টুর্নামেন্ট রাখি সর্পডিহি পল্লী সেবায়ন সমিতির মাঠে। ফুটবল মানেই আবেগ, ফুটবল মানেই ভালোবাসা। এই ফুটবলের জন্যই মানুষ দূর দূরান্ত থেকে আমাদের সর্পডিহি পল্লী সেবায়ন সমিতির মাঠে অংশগ্রহণ করেছে। তো বাঙালির কাছে ফুটবল ফুটবল মানে একটা বিরাট আনন্দ, বিরাট আবেগ, বিরাট ভালোবাসা। তাই এটা আট দলের। আমাদের এখানে পুরস্কার আছে আহ, আহ, বিজয়ী দলকে আমরা ট্রফি সহ আহ, চ- নগদ তিরিশ হাজার এক টাকা এবং বিজ- বিজেপি দলকে ট্রফি সহ নগদ পঁচিশ হাজার এক টাকা। চোখে পড়ার মতো উৎসাহ তো এ তো আমরা রেখেছি আনন্দ দেওয়ার জন্য মানুষকে। প্রত্যেকটা বছরে আমাদের এরকম বড় টুর্নামেন্ট রাখি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আহ, মোস্তফা মন্ডল ক্লাবের সদস্য।
প্রাইজ তুলে দিচ্ছেন রিয়াজুল ইসলাম ওরফে রিয়া।